টলিপাড়ার জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন সুস্মিতা দে। মাসখানেক আগেই তার বিয়ে ভাঙার খবর সামনে এসেছিল। পাশাপাশি নতুনভাবে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা গেছিল। তবে কি এবার সেই গুঞ্জনেই সিলমোহর দিলেন তিনি? অনির্বাণ রায়ের সঙ্গে দীর্ঘ সময়ের সম্পর্ক ছিল সুস্মিতার। গত বছর বাগদানও হয়ে গেছিল তাদের। চলতি বছরে একসঙ্গে একটি ফ্ল্যাটও কিনেছিলেন তারা। কিন্তু বিয়ের পিঁড়িতে বসার আগে হঠাৎই ভেঙে যায় সম্পর্ক। সুস্মিতার হবু স্বামী অনির্বাণই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গেছি। অবশ্য বিচ্ছেদের কারণ নিয়ে মুখ খোলেননি তারা। তবে গুঞ্জন বলছে, কথা ধারাবাহিকের নায়ক সাহেবের সঙ্গে ঘনিষ্ঠতাই নাকি সুস্মিতা অনির্বাণের সম্পর্ক ভাঙার একমাত্র কারণ। এ বিষয়ে তাদের প্রশ্ন করা হয়েছিল, তবে কোনো জবাব দেননি তারা। তবে সোশ্যাল মিডিয়া ঘাঁটলে তেমনই ইঙ্গিত মেলে। এবার সোশ্যাল মিডিয়ায় একটি স্টোরি শেয়ার করলেন সুস্মিতা। সেখানে লেখা রয়েছে, বিশ্বাস করুন, কিছু সংযোগ বিচ্ছিন্ন হওয়া আশীর্বাদ। নেটিজেনরা বলছে, এই স্টোরির মাধ্যমে নিজের কথায় প্রকাশ করতে চেয়েছেন তিনি। ইতিমধ্যেই পর্দার পাশাপাশি বাস্তবেও saheb susmita জুটি নজর কাড়ে দর্শকদের। প্রায়ই কাপল ছবি পোস্ট করতে দেখা যায় তাদের, সঙ্গে থাকে রোমান্টিক ক্যাপশনও। তাহলে কি জল্পনাই সত্যি হলো? কবে এই জুটি সবটা সামনে আনবেন সেই অপেক্ষাতেই ভক্তরা। তো বন্ধুরা, সাহেব সুস্মিতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।